থাই জানালা, থাই জানালা, থাই জানালা, থাই জানালা ভালো, নতুন মডেল।
লোয়ার জানালা, লোয়ার জানালা, লোয়ার জানালা। থাই জানালা ভালো, থাই জানালা মডেল ভালো, সুন্দর দেখা যায়, মডেল ভালো, বাড়ি সুন্দর দেখা যায়। ময়ূর, ময়ূর পাখি, ময়ূর পাখি, এই বেটা ময়ূর পাখি দেখতে সুন্দর দেখা যায়।
উট পাখি, উট পাখি, উট পাখি। ময়ূর পাখি সেই সুন্দর, সেই সুন্দর, সবাই পছন্দ করে, বাচ্চারা সেই সুন্দর পছন্দ। Grameen tower, Grameen tower, Grameen tower, Grameen tower সব জায়গায় আছে।
Banglalink tower, Banglalink tower, Banglalink tower. হ্যাঁ, গ্রামীণ টাওয়ার সব জায়গায় ভালো, ভালো নেটওয়ার্ক পায়, ভালো ভালো সুন্দর ভালো।
কালো বোরকা, কালো বোরকা, কালো বোরকা, কালো বোরকা সুন্দর, সবাই পছন্দ করে।
লাল বোরকা, লাল বোরকা, লাল বোরকা। হ্যাঁ, কালো বোরকা সুন্দর, কালো বোরকা দেখতে ভালো, সুন্দর ভালো দেখা যায়, সুন্দর সুন্দর ভালো। কবুতর, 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 এই বেটা কবুতর সুন্দর,
টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি। কবুতর ভালো, কবুতর ভালো, কবুতর সুন্দর, সেই সুন্দর, কবুতর ভালো।
কালো গরু, কালো গরু, কালো গরু, এই বেটা কালো গরু সুন্দর,
লাল গরু, লাল গরু, লাল গরু। কালো গরু সুন্দর, কালো গরু সুন্দর, কালো গরু গুস্ত সেই স্বাদ, সেই স্বাদ। প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ।
খাঁটি দুধ, খাঁটি দুধ, খাঁটি গরুর দুধ, এই বেটা খাঁটি গরুর দুধ সেই স্বাদ, হ্যাঁ মজা, খাইতে মজা।
খাঁটি দুধ ভালো, খাঁটি দুধ মজা সেই। লাল চা, লাল চা, লাল চা, লাল
কপি, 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 এই বেটা কপি সেই সুন্দর, দাম বেশি, কপি ভালো খাইতে, হ্যাঁ সেই।
কফি সেই সুন্দর, সে coffee. Biscuit, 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 biscuit.
Birthday cake, birthday cake, birthday cake. এই বেটা birthday cake সুন্দর, birthday cake ভালো।
Birthday cake স্বাদ, বার্থডে কেক বাচ্চারা পছন্দ। কালো ততমা, কালো ততমা, কালো ততমা, কালো ততমা সুন্দর, কালো ততমা সুন্দর,
নান ততমা, নান ততমা, নান ততমা। কালো ততমা সুন্দর, কালো ততমা সুন্দর, কালো।
Dog, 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 Dog ভালো, ডগ ভালো, ডগ মানে কুকুর।
Tom, Tom, Tom. হ্যাঁ ডগ ভালো, তোর ডগ ভালো, তোর ডগ ভালো, তোর ডগ।
আমার বউ ভালো, আমার বউ ভালো, আমার বউ ভালো, এই আমার বউ ভালো, আমার বউ ভালো।
আমার বউ ভালো, আমার বউ ভালো, আমার বউ ভালো। হয় তোর ভাই ভালো, তোর ভাই ভালো, তোর ভাই ভালো।
চশমা, চশমা, চশমা,
ঘড়ি, ঘড়ি, ঘড়ি।
চশমা সুন্দর, লাল চশমা সুন্দর,
চশমা সুন্দর, লাল চশমা সুন্দর, চশমা দেখতে ভালো লাগে। জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল।
প্রেমিক প্রেমিকা বিড়াল, বিড়াল, বিড়াল। জামাই বউ সুন্দর, জামাই বিড়াল সুন্দর, জামাই বউ। আখের গুড়, আখের গুড়, আখের গুড়, আখের গুড় সুন্দর, আখের গুড় ভালো, খেলে পুষ্টি আছে।
খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়। হ্যাঁ আখের গুড় সুন্দর, আখের গুড় খাইতে মজা লাগে, আখের গুড় সুন্দর দেখা যায়, সুন্দর।
বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি, হলুদ শাড়ি, বেনারসি শাড়ি সুন্দর।
হলুদ শাড়ি, হলুদ শাড়ি, হলুদ শাড়ি। হ্যাঁ বেনারসি ভালো, বেনারসি সুন্দর, বেনারসি পরা ভালো, সুন্দর।
রসপিঠা, রসপিঠা, রসপিঠা।
ভাবা পিঠা, ভাবা পিঠা, ভাবা পিঠা।
শীতের সময় রসপিঠা সুন্দর, খাইতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ শীতের সময় রস পিঠা সুন্দর লাগে, শীতের সময় রস পিঠা খাইতে মজা, সেই স্বাদ, সেই মজা। কাঁচা আম, কাঁচা আম, কাঁচা আম।
কাঁচা লিচু, কাঁচা লিচু, কাঁচা লিচু। কাঁচা সুন্দর, মেরে থাই জানালা, থাই জানালা, থাই জানালা, থাই জানালা ভালো, নতুন মডেল।
লোয়ার জানালা, লোয়ার জানালা, লোয়ার জানালা। হ্যাঁ থাই জানালা ভালো, থাই জানালা মডেল ভালো, সুন্দর দেখা যায়, মডেল ভালো, বাড়ি সুন্দর দেখা যায়। ময়ূর, ময়ূর পাখি, ময়ূর পাখি।
উট পাখি, উট পাখি, উট পাখি।
এই বেটা ময়ূর পাখি দেখতে সুন্দর দেখা যায়।
ময়ূর পাখি সেই সুন্দর, সেই সুন্দর, সবাই পছন্দ করে, বাচ্চারা সেই সুন্দর পছন্দ। Grameen tower, Grameen tower, Grameen tower, Grameen tower সব জায়গায় আছে, ভালো।
Banglalink tower, Banglalink tower, Banglalink tower. হ্যাঁ হ্যাঁ গ্রামীণ টাওয়ার সব জায়গায় ভালো, ভালো নেটওয়ার্ক পায়, ভালো ভালো সুন্দর ভালো।
কালো বোরকা, কালো বোরকা, কালো বোরকা, কালো বোরকা সুন্দর, সবাই পছন্দ করে।
লাল বোরকা, লাল বোরকা, লাল বোরকা। হ্যাঁ হ্যাঁ কালো বোরকা সুন্দর, কালো বোরকা দেখতে ভালো, সুন্দর ভালো দেখা যায়, সুন্দর সুন্দর ভালো। কবুতর, কবুতর, কবুতর।
টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি।
এই বেটা
কবুতর ভালো, কবুতর ভালো, কবুতর সুন্দর, সেই সুন্দর কবুতর ভালো।
কালো গরু, কালো গরু, কালো গরু, এই বেটা, কালো গরু সুন্দর।
লাল গরু, লাল গরু, লাল গরু। কালো গরু সুন্দর, কালো গরু সুন্দর, কালো গরু গুস্ত সেই স্বাদ, সেই স্বাদ। প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ।
খাঁটি দুধ, খাঁটি দুধ, খাঁটি গরুর দুধ। এই বেটা, ক বেটা, খাঁটি গরুর দুধ সেই স্বাদ, হ্যাঁ মজা খাইতে মজা।
খাঁটি দুধ ভালো, খাঁটি দুধ মজা সেই। লাল চা, লাল চা, লাল চা, লাল
কপি, কপি, কপি। এই বেটা, ক বেটা, কপি সেই সুন্দর, দাম বেশি, কপি ভালো খাইতে।
কফি সেই সুন্দর, সে coffee.
হ্যাঁ, সেই birthday cake, birthday cake, birthday cake.
Biscuit, biscuit, biscuit,
বেটা, ক বেটা, বার্থডে কেক সুন্দর, birthday cake ভালো।
birthday cake স্বাদ, বার্থডে কেক বাচ্চারা পছন্দ। কালো ততমা, কালো ততমা, কালো ততমা, কালো ততমা সুন্দর, কালো
নান ততমা, নান ততমা, নান ততমা।
কালো ততমা সুন্দর, কালো ততমা সুন্দর, কালো Tom, Tom, Tom.
ততমা সুন্দর। Dog, dog, dog. Dog ভালো, ডগ ভালো, ডগ মানে কুকুর।
ও হ্যাঁ, ডগ ভালো তোর, ডগ ভালো তোর, ডগ ভালো তোর, ডগ।
আমার বউ ভালো, আমার বউ ভালো, আমার বউ ভালো।
আমার বউ ভালো, আমার বউ ভালো, আমার বউ ভালো।
এই আমার বউ ভালো, আমার বউ ভালো।
হয় তোর ভাই ভালো, তোর ভাই ভালো, তোর ভাই ভালো।
চশমা, চশমা, চশমা,
ঘড়ি, ঘড়ি, ঘড়ি।
চশমা সুন্দর, লাল চশমা সুন্দর।
হ্যাঁ, চশমা সুন্দর, লাল চশমা সুন্দর, চশমা দেখতে ভালো লাগে। জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল।
প্রেমিক প্রেমিকা বিড়াল, বিড়াল, বিড়াল। জামাই বউ সুন্দর, জামাই বিড়াল সুন্দর, জামাই বউ। আখের গুড়, আখের গুড়, আখের গুড়, আখের গুড় সুন্দর, আখের গুড় ভালো, খেলে পুষ্টি আছে।
খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়। হ্যাঁ, আখের গুড় সুন্দর, আখের গুড় খাইতে মজা লাগে, আখের গুড় সুন্দর দেখা যায়, সুন্দর।
বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি।
হলুদ শাড়ি, হলুদ শাড়ি, হলুদ শাড়ি।
হলুদ শাড়ি, বেনারসি শাড়ি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বেনারসি ভালো, বেনারসি সুন্দর, বেনারসি পরা ভালো, সুন্দর।
রসপিঠা, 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 শীতের সময় রসপিঠা সুন্দর, খাইতে ভালো লাগে।
ভাবা পিঠা, ভাবা পিঠা, ভাবা পিঠা। হ্যাঁ হ্যাঁ, শীতের সময় রস পিঠা সুন্দর লাগে, শীতের সময় রস পিঠা খাইতে মজা, সেই স্বাদ, সেই মজা। কাঁচা আম, কাঁচা আম, কাঁচা আম।
কাঁচা লিচু, কাঁচা লিচু, কাঁচা লিচু। কাঁচা সুন্দর, মেরে বসে কাঁচা। থাই জানালা, থাই জানালা, থাই জানালা, থাই জানালা ভালো, নতুন মডেল।
লোহার জানালা, লোহার জানালা, লোহার জানালা। হ্যাঁ হ্যাঁ, থাই জানালা ভালো, থাই জানালা মডেল ভালো, সুন্দর দেখা যায়, মডেল ভালো, বাড়ি সুন্দর দেখা যায়। ময়ূর, ময়ূর পাখি, ময়ূর পাখি।
উট পাখি, উট পাখি, উট পাখি।
এই বেটা, ময়ূর পাখি দেখতে সুন্দর দেখা যায়।
ময়ূর পাখি সেই সুন্দর, সেই সুন্দর, সবাই পছন্দ করে, বাচ্চারা সেই সুন্দর পছন্দ। Grameen tower, Grameen tower, Grameen tower.
Banglalink tower, Banglalink tower, Banglalink tower.
Grameen tower সব জায়গায় আছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ, গ্রামীণ টাওয়ার সব জায়গায় ভালো, ভালো নেটওয়ার্ক পায়, ভালো ভালো, সুন্দর, ভালো।
কালো বোরকা, কালো বোরকা, কালো বোরকা, কালো বোরকা সুন্দর, সবাই পছন্দ করে।
লাল বোরকা, লাল বোরকা, লাল বোরকা। হ্যাঁ হ্যাঁ, কালো বোরকা সুন্দর, কালো বোরকা দেখতে ভালো, সুন্দর, ভালো দেখা যায়, সুন্দর সুন্দর, ভালো। কবুতর, কবুতর, কবুতর।
টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি।
এই বেটা, কবুতর সুন্দর।
কবুতর ভালো, কবুতর ভালো, কবুতর সুন্দর, সেই সুন্দর কবুতর ভালো।
কালো গরু, কালো গরু, কালো গরু।
লাল গরু, লাল গরু, লাল গরু।
এই বেটা, কালো গরু সুন্দর।
কালো গরু সুন্দর, কালো গরু সুন্দর, কালো গরু গুস্ত সেই স্বাদ, সেই স্বাদ। প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ।
খাঁটি দুধ, খাঁটি দুধ, খাঁটি গরুর দুধ। এই বেটা, ক বেটা, খাঁটি গরুর দুধ সেই স্বাদ, হ্যাঁ মজা খাইতে মজা।
খাঁটি দুধ ভালো, খাঁটি দুধ মজা সেই। লাল চা, লাল চা, লাল চা, লাল
কপি, কপি, কপি। এই বেটা, ক বেটা, কপি সেই সুন্দর, দাম বেশি, কপি ভালো খাইতে।
কফি সেই সুন্দর, সে coffee.
হ্যাঁ, সেই birthday cake, birthday cake, birthday cake.
Biscuit, biscuit, biscuit.
বেটা, ক বেটা, বার্থডে কেক সুন্দর, birthday cake ভালো।
Birthday cake স্বাদ, বার্থডে কেক বাচ্চারা পছন্দ। কালো ততমা, কালো ততমা, কালো ততমা, কালো চশমা সুন্দর, কালো চশমা
নান ততমা, নান ততমা, নান ততমা।
কালো চশমা সুন্দর, কালো চশমা সুন্দর, কালো।
সুন্দর। Dog dog dog.
Tom Tom Tom.
Dog ভালো, ডগ ভালো, ডগ মানে কুকুর।
ও হ্যাঁ, ডগ ভালো, তোর ডগ ভালো, তোর ডগ ভালো, তোর ডগ।
আমার বউ ভালো, আমার বউ ভালো, আমার বউ ভালো।
আমার বউ ভালো, আমার বউ ভালো, আমার বউ ভালো।
এই আমার বউ ভালো, আমার বউ ভালো।
হয় তোর বউ ভালো, তোর বউ ভালো, তোর বউ ভালো।
চশমা চশমা চশমা।
ঘড়ি ঘড়ি ঘড়ি।
চশমা সুন্দর, লাল চশমা সুন্দর।
চশমা সুন্দর, লাল চশমা সুন্দর, চশমা দেখতে ভালো লাগে। জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল।
প্রেমিক প্রেমিকা বিড়াল বিড়াল বিড়াল। জামাই ভাই সুন্দর, জামাই বিড়াল সুন্দর, জামাই বউ। আখের গুড়, আখের গুড়, আখের গুড়।
খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়।
হে বেটা, আখের গুড় সুন্দর, আখের গুড় ভালো, খেলে পুষ্টি আছে।
হ্যাঁ, আখের গুড় সুন্দর, আখের গুড় খাইতে মজা লাগে, আখের গুড় সুন্দর দেখা যায়, সুন্দর।
বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি।
হলুদ শাড়ি, হলুদ শাড়ি, হলুদ শাড়ি।
হে বেটা, হলুদ শাড়ি সে বেনারসি শাড়ি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বেনারসি ভালো, বেনারসি সুন্দর, বেনারসি পরা ভালো, সুন্দর।
রসপিঠা, রসপিঠা, রসপিঠা।
ভাবা পিঠা, ভাবা পিঠা, ভাবা পিঠা।
হে বেটা, শীতের সময় রসপিঠা সুন্দর, খাইতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় রস পিঠা সুন্দর লাগে, শীতের সময় রস পিঠা খাইতে মজা, সেই স্বাদ, সেই মজা। কাঁচা আম, কাঁচা আম, কাঁচা আম।
কাঁচা লিচু, কাঁচা লিচু, কাঁচা লিচু। কাঁচা আম সুন্দর, মেরে পছন্দ করে কাঁচা।